আমার আমি একটু বাইরে যেতেছি, এক কাপ চা হবে? একটু চা দাও না আমারে।
আল্লাহ কি ব্যাপার, তুই চুল কাটস নাই কেন? এই তুই সেদিন না আমার থেকে চুল কাটার টাকা নিলি, তুই তুই চুল কাটস নাই কেন?
আর শুরু হয়ে গেছে।
আই তুই আয়না দেখছস, তোরে কেমন দেখা যায়? তোরে চোরটার মতন দেখা যায়।
ভালোই দেখা যায় আম্মু, আমার চুল নিয়ে কি সমস্যা তোমাদের?
হ্যাঁ কি তোরে ভালো দেখা যায়?
চা থাকলে দাও, চা আছে?
হ্যাঁ আই তুই চুল কাটতে যা, তুই চুল কাটবি আজকের মধ্যে, তুই চুল কাটবি বলে দিতেছি।
আম্মু শোনো, আমার চুল নিয়ে তোমরা কোনো কথা বলবা না প্লিজ, বলে দিতেছি।
কি কি সে কি বলস? এই এই জানোয়ারের বাচ্চা, হ্যাঁ কত বড় সাহস, চুল কাটবি।
আরে আম্মু খুব খারাপ হয়ে যাবে কিন্তু বলে দিতেছি আম্মু।
এই কি করবি?
আম্মু আর একটা বার যদি আমার গায়ের মধ্যে হাত তুলো না তুমি।
কি কি করবি? কি কি করবি? মারবি আমারে? মারবি তুই? কি মারে মারে থ্রেট দাস? তুই চুল কাইটে আসবি আজকে, তাহলে তোর ঘরে ঢুকতে দিব না। জানোয়ার হারামজাদা, কত বড় খারাপ, কেমন লাগতেছে এটারে?
আম্মু আজকে আমার কোচিংয়ে স্যারের বেতন দিতে হবে।
তুই চুল কাটছিলি? তোকে যে চুল কাটতে বলছিলাম। হুম, আমি তোকে কি বলতেছি, তুই চুল কাটছিলি?
আরে তুমি কোচিংয়ে যাবো তো আমি, তুমি স্যারের বেতন দাও আমাকে।
আগে বল চুল কাটছোস? দেখা, তুই চুল দেখা, তুই দেখা।
আরে কি চুল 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 কাটছি আমি আম্মু, আমি চুল কাটছি বলতেছি না তোমারে।
হ্যাঁ দেখি কোথায় চুল কাটছোস, দেখা।
এটা আবার তোমাদেরকে প্রুফ করে দেখাইতে হবে? কি শুরু করছো আমার লাইফ নিয়ে তোমরা?
হ্যাঁ দেখাবি, খোল হুডি খোল।
তুমি আমার স্যারের বেতন দিবা কি দিবা না সেটা বলো।
আই আঙ্গুল নাচে কার সাথে কথা বলস? মিথ্যুক মিথ্যুক, কত বড় মিথ্যা কথা বলতেছে সে, চুল কাটছে।
আরে কি আম্মু এইসব কি,
জানোয়ার জানোয়ার, আমি একটা কি পয়দা করছি? আই সত্যি করে বল, তুই নেশা করস না?
এইসব কি আম্মু? আম্মু
তুই তুই কবে থেকে নেশা করস? তুই সত্যি করে বল, তোর পুরা নেশা করার মতো লাগে।
তুমি তো অতিরিক্ত করতেছো আম্মু আমার সাথে, আমি বলে দিচ্ছি আমি বাসা ছেড়ে কিন্তু চলে যাবো, আমি বলে দিচ্ছি।
আল্লাহ, এটা আমার ছেলে, আমি এই ছেলে বাসা ছেড়ে যাবি গা, যা বাইর হ। জবেদার স্টাইল ধরছস তুই, জবেদার বাই হইছস জানোয়ার।
তুমি স্যারের বেতন দাও আমাকে।
তুই বাইর হ, বাইর হ, চুল কাট, না হলে আমি তোর ঘরে জায়গা দিব না।
স্যারের বেতন দিবা কি দিবা না সেটা বলো।
রাসেল, আয় রাসেল, তুই এদিকে আয়, তোর রুমে আমার ন্যাচারালস বাই রাখির কম্বো প্যাক কি করে? আয় তুই এদিকে আয়, অসভ্য ছেলে।
কি কি সমস্যা আম্মু তোমার?
আয় তুই আমার ন্যাচারালস বাই রাখির হেয়ার অয়েল আর শ্যাম্পু আর সিরাম দিয়ে কি করস তুই? হ্যাঁ এগুলো তোর রুমে কি করতেছে?
আরে তুমি এগুলো ধরতেছো কেন আম্মু? একটু দাও না, একটু রাখো, আমি এগুলো আজকে ইউজ করবো।
আল্লাহ ইউজ করবি মানে? আল্লাহ এই ছেলে কি বলে?
হ্যাঁ একটু রাখো, তুমি নিও না তো আম্মু।
আই তুই মেয়েদের মতো চুল রাখছিস, তোর স্বাদ মিটে নাই, তুই এখন আবার এইসব মেয়েদের তেল শ্যাম্পু ইউজ করবি?
আরে কি আশ্চর্য, আরে মারতেছো কেন?
তো তুই এই পর্যায়ে গেছস? আই তুই মেয়ে, তুই মেয়ে, তুই তুই আমার জিনিস ধরছিস কেন?
চুলের আবার ছেলে মেয়ে আছে আম্মু, এগুলো ইউজ না করলে কি আমার চুল এরকম ঘন কালো শাইনি হবে?
আল্লাহ এর জন্যই তো বলি আমার তেলের বোতল দুই দিন পর পর শেষ হয়ে যায় কেমনে। আমার শখের ন্যাচারালস বাই রাখির ন্যাচারাল হেয়ার অয়েল এটা আমি কিনছি আমার নিজের চুলের সমস্যার সমাধানের জন্য, আর এই ছেলে পইরা আমার সব তেল শেষ করে ফেলাইছে। এই ছেলে আমার স্কাল্প নিউট্রিশন সিরামটা পর্যন্ত বাদ দেয় নাই, সে কত বড় ফাজিল এই ছেলে, আমার অনিমিক্সের অনিয়ন শ্যাম্পুটা পর্যন্ত শেষ করে ফেলাইছে, পুরা বোতল খালি আমার।
আমি
এই জানোয়ার, তুই আজকের মধ্যে চুল কাটবি আমি বলে দিচ্ছি।
কেন আমি আমার এই সুন্দর চুল কেটে ফেলাবো?
হ্যাঁ কি সমস্যা?
তোমার কি সমস্যা?
তুই চুল কাটবি না?
আমার চুলের পিছনে লাগো কেন তোমরা?
কাটবি না? তুই চুল না কাটলে তোর চুল আমি টাইনা ছিড়মু জানোয়ার।
তুমি আমার চুল ছাড়ো আম্মু, তোমার কি সমস্যা?
তোর চুল যদি আমি আজকে না টাইনা ছিড়ছি, সব চুল আমি টাইনা ছিড়মু।
এই চুল ছিঁড়বে না, তুমি চেষ্টা করলেও এই চুল ছিঁড়তে পারবা না।
তুই তোর মারে চ্যালেঞ্জ করস, তুই আমারে আমার চ্যালেঞ্জ করস তুই?
আমি ন্যাচারালস বাই রাখির প্রোডাক্ট ইউজ করি, আমার চুল এত সহজে তোমরা ছিঁড়তে পারবা না তো।
হ্যাঁ পারবো না, পারবো না, তোর চুল ছিঁড়তে পারবো না।
আমার চুলের শত্রু হয়ে লাভ নাই তোমাদের।
হ্যাঁ তোর কেমন লাগে? তোর একটা বাদাইমা ফালতু ছেলের মতো লাগে।
ছাড়ো আমার চুল ছাড়ো আম্মু, ধুত্তরিকা।
কেউ বলবে তুই একটা ভদ্র ঘরের ভদ্র সন্তান? হ্যাঁ।
আর ছাড়ো তুমি আমার চুল, আমি চুল কাটবো না।